নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। Ami Grihini চ্যানেলে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে, একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজ বানাবো আমি ঢেঁকি শাক। এটাকে আমাদের এখানে ঢেঁকি শাক বলা হয়, আবার অনেকে এটাকে পালং শাকও বলে থাকে। পালং শাক না, এটাকে আর কি একটা বলে, একটা তো হয় পালক শাক, আর এটাকে পালং শাকও বলে কোনো কোনো জায়গায়। আমরা এটাকে ঢেঁকি শাকই বলে থাকি। তো যাই হোক বন্ধুরা, নতুন একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু নিরামিষ দিনে মানে খুবই ভালো লাগে খেতে। তো দেখুন, আশা করি ভালো লাগবে। তো আমি এটাকে আজকে বানাবো বড়ি দিয়ে, হ্যাঁ, কালাইর বড়ি দিয়ে, আর কালাইর বড়ি দিয়ে এই ঢেঁকি শাকটা রান্না করব। তো এই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, ভিডিওটা দিতে পারছি না রেগুলার, আমি খুবই দুঃখিত, কারণ আমাদের এখানে ফ্লাড গিয়েছে কবে, আর এখন পর্যন্ত নেটের মানে এত অসুবিধা, নেট মানে একদম নাই, 2G 3G এরকমই চলে। তো আপলোড করতে ভিডিও খুবই কষ্ট হয়। তো দেখুন, এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটাতে দিয়ে দিয়েছি অল্প একটু ঘি। আর ওদিকে শাকটা আমি সুন্দর করে পরিষ্কার করে বেছে মানে ধুয়ে নিয়েছি, আর তারপর কেটেও নিয়েছি। তো কাটাকুটিটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, শাক কাটা তো সবারই জানা আছে। তো অনেক রেসিপিই থাকে, রান্নাটা যে আপনাদের জানা নেই সেটা নয়, অনেক রেসিপি আছে, হয়তো আপনারা এক ধরনের করেন, আমি এক ধরনের করি। তো সেটাই আর কি, কোনো সময় মনে হয় যে না, অন্য একটু স্টাইলে একটা রান্না বা একটা কিছু করে দেখি, তো সেটাই আর কি। তো আমার এটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো আপনারা অবশ্যই ট্রাই করবেন একদিন, আশা করি এটা ভালো লাগবে আপনাদের। আর সত্যি এটা কিন্তু খুবই সুস্বাদু রেসিপি। এই যে দেখুন, আমি ঘিয়ের মধ্যে এই বড়িগুলো ভেজে নিয়েছি, আপনাদের সাথে গল্প করতে করতে লাল করে ভেজে নিয়েছি বড়িগুলো। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল। এখানে আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে ভিডিওগুলো রেগুলার আপলোড করতে পারছি না, একটাই কারণ, একটা না দুটা কারণ আছে। একটা হলো মেয়ের সামার ভ্যাকেশন চলছে, ওর মোবাইলের খুব প্রয়োজন, আর আরেকটা হলো নেটের খুব বেশি প্রবলেম। তো যাই হোক, তেলটা গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আর শাকটার মধ্যে দিয়েছি কিন্তু দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তো এবার আমি ভালো করে শাকটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপর একে একে সব মশলা অ্যাড করব। তাহলে দেখতে থাকুন, পাশে থাকুন, আর ভালো লাগলে চ্যানেলটাকে like, comment, share অবশ্যই করুন। তো দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা অবশ্যই একটু কম করে দেবেন, আর নুনটা তো আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন, আমিও আমার স্বাদ মতো দিয়েছি। প্রথমে একটু দিয়ে ভাবলাম হয়তো একটু কম হবে, কারণ এই শাকটা না অন্য শাকের মতো একদম একদম মানে তজে মজে যে একদম অল্প হয়ে যাবে সেরকম অল্প একটু হয় না, মোটামুটি একটু মানে থাকে থেকেই যায় আর কি। যেমন ধরুন অন্য এক মুঠো শাক আনলে যেহেতু এখানে যতটুকু দেখা যাচ্ছে এর থেকে অর্ধেক বা অর্ধেক থেকে অনেকটা কম হতো, তো এখানে আবার কিন্তু এই শাকটা কিন্তু ওরকম না। তো যাই হোক, আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন, আমিও আমার স্বাদ মতো ব্যবহার করলাম। তারপর একটু নাড়াচাড়া করে নিয়েছি ভালো করে, আর গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে একটু সময় ঢাকা দিয়েছিলাম। এবার চলে এসেছি আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর যদি বন্ধুরা আমি গৃহিণী চ্যানেলের আপনারা যদি নতুন হয়ে থাকেন, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও নতুন রেসিপি খুব তাড়াতাড়ি আসবে। আর যদি পুরনো হয়ে থাকেন ভিডিওটা ফুল ওয়াচ করুন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন। তো এখানে দেখুন একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল। অল্প একটু জল দিয়ে এবার ভালো করে আবার নাড়াচাড়া করে এটাকে আবার কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে আরও একটু সময়ের জন্য। আর এই রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হয়, আগেই বলেছি, আর খুব সিম্পল আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে মনে করুন এই যে মানে কোনো নিরামিষ দিনে বা কোনো কিছুর ভোগ রান্না করতে বা গোপাল ঠাকুরের সেবা দিতে এই রান্নাটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। একদম অনুষ্ঠান বাড়ির মতো, গোপাল সেবার মতো যেরকম টেস্টি হয় ঠিক সেরকমই টেস্ট এই মানে রান্নাটার, এই শাকটার আসবে। তো এখানে অলমোস্ট হয়ে গিয়েছে। এবার আমি ঘিয়ে ভাজা কালার বড়িগুলো একটু মানে পুরো ভাঙবো না, কয়েকটা আস্তই দিয়েছি আর কয়েকটা একটু গুঁড়ো করে দিয়েছি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করতে করতে একটু এগুলো এমনিই ভেঙে যাবে, তো খুব বেশি না ভাঙলেও হবে। তো এবার এটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু এটা হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে, আর বড়িগুলো তো আমি আগেই ভেজে নিয়েছি। তো এখানে এই যে একটু মানে ভেঙে ভেঙে দিয়ে দেবো, খুব বেশি ভাঙবো না, একটু মানে একটু একটু ভাঙলেও হবে, না ভাঙলেও হবে। তো আমি একটু একটু ভেঙেই দিচ্ছি, আমার ভালো লাগে। ওই যে শাকটা যখন ভাতের সাথে মেখে খাবো ওগুলো একটু একটু মুখে পড়বে। তো এবার আমি এটাকে মোটামুটি তো হয়ে গিয়েছে, একটু ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা একটু কমিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার গ্যাসটা হাই ফ্লেমে করে দিয়েছি আর একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব, কারণ আমার এই ঢেঁকি শাকের রেসিপিটা একদম রেডি। তো এই যে দেখো বন্ধুরা, আমার এই কালার বড়ি দিয়ে ঢেঁকি শাকের রেসিপিটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার গ্যাসটা অফ করে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা যারা নতুন দেখছো তাদেরকে আবার বলছি, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এবার আমি উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়েছি, যেহেতু ঘিটা পুরোভাবে গলেনি তাই একটু মানে একটু একটু গলেছে, তো এটা একটু মিশিয়ে নিলাম ভালো করে। তো এই মানে সিম্পল, তো দেখলে কত সময় লাগলো না লাগলো, একদম অল্প সময়ই একদম সুস্বাদু একটা রেসিপি পেয়ে গেলে তোমরা। তো এই রেসিপিটা অবশ্যই একদিন ঘরে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। অন্য একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি আসছি, আজকের জন্য টাটা সবাইকে।